এরপরে পাইলে কিন্তু জরিমানা। এখান থেকে চলে গেছে।
আমাদের জমিতে এসে সীমানা শেষ।
কি অবস্থা দেখুন, ডাস্টবিনের পাশে রান্নাঘর, এদিকে এই অবস্থা। জমিদার কই? জমিদারকে ডাকেন না, মালিককে ডাকেন। এইগুলো কি এত ময়লা কেন? এই কি অবস্থা? ওরা মানুষ খায় না পশু পাখি খায়? কি অবস্থা? নিয়ে আসি, সামনে আসেন। এই ময়লা এগুলো তো মনে হয় জীবন।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।